আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, লগে লাইট আছে।
লাইট আছে, ফ্যান আছে, ব্যাটারি মামা ডাবল, বুঝছেন?
ওয়াও, হ্যাঁ,
ব্যাটারি দুইটা করি, ব্যাকআপ ভালো, মোবাইলের চার্জার দিয়ে চার্জ হয় আর কি, কথা বুঝছেন নি?
চার্জ দেওয়া যায় নাকি?
তো নিয়েছি মাত্র কত মামা? অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, ঠিক আছে মামা? ফ্রেশ কোয়ালিটির এসি, কথা বুঝছেন? সিঙ্গার ব্র্যান্ডের এক টন, এটা বড় লোকে নেওয়া লাগবে না, ট্রাকের ড্রাইভাররা পারবে, ছোটখাটো ব্যবসায়ী যারা আছে তারা লাগাইতে পারবে, সবার স্বপ্ন পূরণ, কথা বুঝছেন? মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় এক টনের এসি, একদম মতো দিবে। এটা দেখেন মামা, আপেলের মতো মডেল, আমার বাতাস লাগে লিটার।
আড়াইশো লিটারের, খুব সুন্দর এটা,
গোলাপ ফুল দেখছেন, এটা কত সুন্দর, তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। ওয়াও,
একদম মামা বেকো মেড ইন থাইল্যান্ড মামা, Beko Beko made in Thailand original inverter fridge মামা, ইনভার্টার, ঠিক আছে?
থাইল্যান্ডের।
Smart inverter, pro smart inverter, ঠিক আছে মামা?
আচ্ছা আচ্ছা,
লন ভিতরে দেখেন এবার আপনার খেলা,
ও ওয়াও, সেই বিশাল জায়গা।
মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে? চারশো চল্লিশ লিটার না, স্টেবিলাইজার লাগবে না, লগে নিচে ডায়ার আছে, ডায়ার ডায়ার এখানে পেঁয়াজ রসুন রাখবেন, ঠিক আছে মামা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজ রসুন রাখার জন্য।
এটা স্ট্যান্ডার্ড লগে ফিটিং, এটা স্ট্যান্ডার্ড দাম লাগবে না, এটা স্ট্যান্ড ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, এটা উপরে কি ডিপ, নিচে নর্মাল।
উপর মামা ডিপ, নিচে নর্মাল, থাকতুক সব আছে। ডবল ডোর, ডবল ডোর, এদিকে চান নর্মাল, এদিকে ডিপ।
হ্যাঁ, ওয়ালটনের। আচ্ছা আচ্ছা,
যারা ব্যাচেলার, বউ বাচ্চা আপনি তিনজন, ওদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ,
ওয়াশও হবে, ড্রাইও হবে, এ টু জেড সব মাল সব আছে। হ্যাঁ, ব্র্যান্ড নিউ নতুন, Beko made in Thailand, intact নতুন, মার্কেট প্রাইস আটচল্লিশ, কথা বুঝছেন?
এখনো ব্যবহার হয় নাই।
ব্যবহার হয় না, ব্র্যান্ড নিউ নতুন। এই লন ডকুমেন্ট ক্যাটালগ যা যা লাগে ফাইভ টাইম সব আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, জি,
কথা বুঝছেন তো? প্রাইস কয় টাকা জানেননি?
প্রাইস কত? আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম সীতাকুণ্ড ভাটিয়ারী শাহ আমানত পেট্রোল পাম্প অপোজিটে মেসেজ ইয়া দিদার মেরিনে। আজ আপনাদেরকে দেখাবো কিছু গরমের ঠান্ডা আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, দিদার মেরিনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে পেয়ে যাবেন কমপক্ষে বিশ হাজার টাকায় এসি, তেইশশো টাকায় ফ্যান, ঠিক আছে? এই যে আড়াই হাজার টাকা থেকে L E D T V start, washing machine ধরেন এই পঁয়তাল্লিশশো টাকার মধ্যে পাই যাবেন। আরো বিভিন্ন জাহাজের অকশনের বা ইম্পোর্ট করা মালামাল থাকে, ঠিক আছে? তো আজকে আমরা যতগুলো মালামাল আমাদেরকে দেখাবো এই ডেটের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, তিরিশ তারিখ পাঁচ মাস চব্বিশ সাল, কারণ মালামাল থাকলে ওগুলো বেশি বেশি রাখি না। তো অনেক সময় কাস্টমার আসে, গাড়ি ভাড়াটা লজ যায় বা আসে হয়রানি হয়, তো এই এই ডেটের মধ্যে আসার চেষ্টা করবেন, তিরিশ তারিখ পাঁচ মাস চব্বিশ সাল, ঠিক আছে? আর যারা দোকান আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে যে ভাইয়া এই চট্টগ্রাম ভাটিয়ারী বিএম গেটের দক্ষিণে শাহ আমানত petrol pump. I repeat, Chattogram Bhatiary B M গেটের দক্ষিণে শাহ আমানত পেট্রোল পাম্প। আর ডিসপ্লেতে তিনটা নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে ইমো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা আপনাকে রিসিভ করে নিব বা ফোন আলাপ করে আপনাকে এই নিয়ে আসবো, ঠিক আছে? ধন্যবাদ, আসেন শুরু করি। হ্যাঁ মামা, আজকে প্রথমে দেখেন ফ্যান, গরমের চাপ বেশি তো ফ্যান দিব অনেকগুলো আজকে।
এগুলো আমার প্রাইস রাখছে মাত্র তেইশশো টাকা, বুঝছেন? সিক্স ভোল্টের ফ্যান, দুই ঘন্টার আশেপাশে চার্জ থাকবে, মতো দিবে। এটা দেখেন মামা, আপেলের মতো মডেল, আমার বাতাস লাগে। পঁয়ত্রিশশো টাকা। বারো ভোল্টের ফ্যান, আপেলের মডেল, মাত্র মামা পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? ব্যাকআপ দুই ঘন্টার আশেপাশে দিবে, সমস্যা নাই, নিতে পারেন। আচ্ছা মামা, এবার দিকে আসেন, একদম ফ্রেশ কোয়ালিটির এসি, কথা বুঝছেন? সিঙ্গার ব্র্যান্ডের এক টন, এটা বড় লোকে নেওয়া লাগবে না, ট্রাকের ড্রাইভাররা পারবে, ছোটখাটো ব্যবসায়ী যারা আছে তারা লাগাইতে পারবে, সবার স্বপ্ন পূরণ, কথা বুঝছেন? মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় এক টনের এসি, একদম ফ্রেশ, ঠিক আছে মামা? ভাঙ্গা চোরা পুরান ব্যবহৃত নয়, অকশন থেকে নেওয়া ফ্রেশ মাল, নতুন বললেই চলে, প্যাকেট ট্যাকেট নাই আর কি, কথা বুঝছেন? এদিকে আসেন, ক্যাটাগরিটা দেখা দেন একবারে, ইঞ্জিন ইঞ্জিন সব দেখা দেন মামা। সিঙ্গার ব্র্যান্ডের এক টনের এসি মাত্র কয় টাকা মামা?
বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকা মামা, ঠিক আছে? ধরেন এটা দেখেন মামা, আরেকটা মডেল আছে এখানে, সিঙ্গার ব্র্যান্ডের এক টনের এসি মাত্র কত মামা? অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, ঠিক আছে মামা? তারপর মামা এটা দেখেন, সতেরো হাজার টাকা দেড় টনের A C, window A C, window A C, remote control, original জাহাজের মাল, ঠান্ডা করে বুঝে নিবেন, মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। চালিয়ে দেখে দিবেন।
চালায় দেখায় ঠান্ডা বরফ করে বুঝে নেবে, সমস্যা নেই, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মাত্র কত মামা?
সতেরো হাজার টাকা উইন্ডো।
সতেরো হাজার টাকা। ধন্যবাদ। তারপর মামা কিছু অপশনে নতুন ফ্যান আসছে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, লগে লাইট আছে।
লাইট আছে, ফ্যান আছে, ব্যাটারি মামা ডাবল, বুঝছেন?
ওয়াও, হ্যাঁ,
ব্যাটারি দুইটা করি, ব্যাকআপ ভালো, মোবাইলের চার্জার দিয়ে চার্জ হয় আর কি, কথা বুঝছেন নি?
চার্জ দেওয়া যায় নাকি? এটার প্রাইস কত?
প্রাইস মামা মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
তারপরে মামা এটা হচ্ছে কারেন্টের ফ্যান আপনার, এটি এসি দুশো বিশ ভোল্ট কারেন্টের ফ্যান, হাই ওয়ালটন না, অন্য একটা ব্র্যান্ড ওয়াটন, কথা বুঝছেন?
হ্যাঁ, এসি ওয়ালটনের। তাহলে আচ্ছা,
এটার প্রাইস মামা মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হাই স্পিডের ফ্যান মাত্র বারোশো টাকা, চালায় বুঝে নিব মামা।
চালিয়ে বুঝে নিব। আচ্ছা,
আসেন এবার এটা দেখেন
ইস্টার্ন, হ্যাঁ,
মামা, স্ট্যান্ড ফ্যান, এটা মামা হচ্ছে হাফ স্ট্যান্ড, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড, ঠিক আছে?
হাফ ইস্টার্ন
এটার প্রাইস মামা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর মামা এটা দেখেন,
এটা ফেডেক্সের ব্যাগ।
এটা স্ট্যান্ড ফ্যান চব্বিশ ইঞ্চি, স্ট্যান্ড ফ্যান চব্বিশ ইঞ্চি, এটা ছয় হাজার আটশো টাকা মামা।
হ্যাঁ,
মামা সিঙ্গারের অপশন বিদ্যুৎ সাশ্রয়ী অপশন থেকে নেয়া, সিঙ্গারের বিদ্যুৎ সাশ্রয়ী অপশন থেকে নেয়া, ফ্রেশ কোয়ালিটি মাল, ঠিক আছে?
বিদ্যুৎ সাশ্রয়ী। হুম, কত সেফটি?
এটা মামা আপনার ইয়া সেফটি ধরেন বারো এগারো বারো হবে, আর লিটার হবে দুইশো থেকে দুইশো বিশ ত্রিশ, ঠিক আছে?
আচ্ছা
চাবি সহ আছে, এখানে লাগাই লাগাটা করতে পারবেন। তারপরে আপনার ডিপ হচ্ছে এটা, আর নর্মাল হচ্ছে নিচে, ঠিক আছে?
আচ্ছা
কথা বুঝে নিয়েন। আর স্ট্যান্ডের দাম কিন্তু আলাদা, স্ট্যান্ড এক্সট্রা পাঁচশো টাকা মামা, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস
স্ট্যান্ড পাঁচশো টাকা, আর ফ্রিজ মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
এটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম, আমার কাছে মাত্র অনলি কত?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ধন্যবাদ, আসেন।
মামা এটা লন, সিঙ্গারের inverter fridge, inverter, Stabiliser লাগবে না, স্টেবিলাইজার লাগবে না, লগে নিচে ডায়ার আছে, ডায়ার ডায়ার এখানে পেঁয়াজ রসুন রাখবেন, ঠিক আছে মামা।
হ্যাঁ, inverter. আচ্ছা, সব ইনভার্টার। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ রসুন রাখার জন্য। হুম,
এটা স্ট্যান্ডার্ড লগে ফিটিং, এটা স্ট্যান্ডার্ড দাম লাগবে না, এটা স্ট্যান্ড ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, এটা উপরে কি ডিপ, নিচে নর্মাল।
উপর মামা ডিপ, নিচে নর্মাল, থাকতুক সব আছে, তালা সবই আছে মামা, ঠিক আছে। এটা একদম আপনার ভিডিওর জন্য কয় টাকা জানেন?
এটা প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে মামা। তারপর এটা দেখেন মামা, আবারও নতুন ফ্রিজ, ঠিক আছে, তার আজকে মেকি স্টার কালার। এটার প্রাইস পড়বে কয় টাকা জানেন আপনার ব্লগের জন্য?
এটা কত লিটারের?
দুশো ত্রিশ লিটার, দুশো ত্রিশ।
দুশো তিরিশ লিটার। হুম, উপরে এটা কি ডিপ?
ক্যাটলগ, চাবি, এটা কি চামচ, একবার মামা সব দেখান।
হ্যাঁ,
এটা কি দুর্গন্ধ লাই। তারপর মামা আপনার ডায়ার টায়ার সব দেখান। লন কয় টাকা?
কত?
তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এই দামে ফ্রিজ পাবেন না মাত্র মামা তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, ঠিক আছে। এদিকে আসেন মামা, ভাইয়া চালা ঠান্ডা বরফ করে বুঝে নেই, তারপর তারপর যাবেন, এর আগে যাই না মামা।
চালে দেখাই দিতে
এদিকে আসেন মামা, বেকো মেড ইন থাইল্যান্ড মামা, Beko Beko made in Thailand original inverter fridge মামা, ইনভার্টার, ঠিক আছে, smart inverter, pro smart inverter, ঠিক আছে মামা।
দেখো, থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা,
লন ভিতরে দেখেন এবার আপনার খেলা,
ও সেই বিশাল জায়গা।
মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে, চারশো চল্লিশ litre Beko made in Thailand, ঠিক আছে মামা।
আচ্ছা, কত?
প্রাইস কয় টাকা জানেন? আড়াই হাজার টাকা, আড়াই হাজার।
আড়াইশ হাজার টাকা।
মার্কেট মার্কেট প্রাইস উনসত্তর হাজার টাকা, শোরুমের দাম উনসত্তর হাজার টাকা, আমার প্রাইস আড়াই হাজার টাকা।
এই ফ্রি। হ্যাঁ, আরে
বেকো মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে, ইনভার্টার ফ্রিজ, লন লই, আলোচনা করতে হবে না, এটাই শেষ প্রাইস।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটু কিছু কম হবে না? এটাই শেষ প্রাইস।
জি মামা। তারপর এটা দেখেন সিঙ্গার দুশো সত্তর, সিঙ্গার দুশো সত্তর।
হ্যাঁ, সিঙ্গারের দুশো সত্তর লিটার।
বাইরের কোয়ালিটি দেখছেন, বাইরের কোয়ালিটি দেখছেন, হ্যাঁ।
হ্যাঁ, নেভি ব্লু কালার।
এবার ভিতরে দেখেন কোনো কিছু কমতি নাই, শোরুম থেকে জানিতেন আমার কাছে তা আছে।
আচ্ছা, উপরে এটা ডিপ, নিচেটা নর্মাল।
হ্যাঁ মামা, ওয়ারেন্টি কার্ডের মেয়াদ ফেল, তারপর ওয়ারেন্টি কার্ড আছে, তারপর আপনার চাবিটা সহ আছে, ঠিক আছে মামা। কয় টাকা?
দেখে শুনে নিতে পারো।
কয় টাকা? তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ, আমার প্রাইস তেইশ, ঠিক আছে মামা।
তেইশ, জি।
ব্র্যান্ড নিউ নতুন, স্ট্যান্ডের দাম আলাদা, স্ট্যান্ড পাঁচশো টাকা মামা। স্যামসাং এর ইলেকট্রা
আচ্ছা, নেক্সট আড়াইশো লিটারের, খুব সুন্দর এটা
আড়াইশো লিটার, গোলাপ ফুল দেখছেন এটা কত সুন্দর, তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। ওয়াও, কত বড়।
এক ডায়া, দুই ডায়া, তিন ডায়া, চার ডায়া, ঠিক আছে। এই গেল ডিপ, এই হলো আপনার দুইটা চাবি আর কি ডকুমেন্ট টকুমেন্ট যা ছিল সব আর কি, ঠিক আছে।
আচ্ছা, উপরেটা নর্মাল,
ডায়ার বাদ বাকিটা এই জায়গা, ঠিক আছে। আমার কয় টাকা কইছি?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা অনলি। ধন্যবাদ মামু। মামু ডবল ডোর, ডবল ডোর, এদিকে চান নর্মাল, এদিকে ডিপ খেলা হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওয়ালটনের। আচ্ছা আচ্ছা, ও
কোনো কিছু অভিযোগ আছে নাকি আমাকে জানাতাম, আপনি ক্যামেরা করে দেখেন তো।
আচ্ছা, কোনটা ইয়ে নয়, নর্মাল কোনটা কি?
এটা ডিপ, এটা নর্মাল, মানে এক দরজা ডিপ আর এক দরজা নর্মাল, সিক্সটি ফোরটি, কথা বুঝছেন?
হ্যাঁ নর্মাল। আচ্ছা, এটার মার্কেট প্রাইসিং কত বর্তমান আপনার?
মার্কেট প্রাইস এক লাখ বিশের উপরে, একত্রিশ হাজার।
আর আপনি চাচ্ছেন কত? একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ছেড়ে দিব, এরপর আর কোনো কথা দরকার নেই আমার সাথে, ঠিক আছে?
একত্রিশ হাজার ছেড়ে দিবেন তো? আচ্ছা ঠিক আছে, আমার কাস্টমারের কথা দিচ্ছি।
Beko made in Thailand, intact নতুন, মার্কেট প্রাইস আটচল্লিশ, কথা বুঝছেন?
এখনো ব্যবহার হয় নাই।
ব্যবহার হয় না, ব্র্যান্ড নিউ নতুন, এই লন ডকুমেন্ট ক্যাটালগ যা যা লাগে ফাইভ টাইম সব আছে, ঠিক আছে?
ও হ্যাঁ, আচ্ছা জি,
কথা বুঝছেন তো? প্রাইস কয় টাকা জানেননি?
এটা প্রাইস কত?
অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা।
মার শোরুম থেকে আর অর্ধেক কম, ছয় কেজি।
কয় লিটারে? ছয় কেজি।
হ্যাঁ, Beko made in Thailand washing machine front loading, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এটা হুম
মামা বিজিনি ইটালি, ইটালির মাল, আমার নয় কেজি, নয় কেজি কয় টাকা?
ইটালি, ইটালির মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নয় কেজি,
নয় কেজি হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দাম, নয় কেজি।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা নয় কেজি, মার্কেটে তিন ডাবল দাম এগুলা, বুঝছেন? ডাবল দাম। মামা আসেন, আরেকটা ওয়াশিং মেশিন মিনি সাড়ে তিন কেজি।
এটা কি ওয়াশিং মেশিন?
হ্যাঁ, যারা ব্যাচেলার বউ বাচ্চা আপনি তিনজন, ওদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ
ওয়াশও হবে, ড্রাইও হবে, এ টু জেড সব মাল সব আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্র্যান্ড নিউ নতুন, ব্যবহার তো দূরের কথা, কেউ কেন আছে পানি ডালা নেই, কথা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
ব্র্যান্ড নিউ নতুন, মাত্র মামা পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা মামা, ঠিক আছে মামা?
আচ্ছা,
এটা দেখেন হোটেলের মাল বা ইন্ডাস্ট্রিয়াল মাল, বা কেউ সব করে বাসায় রাখে বড় লোকের আর কি, এটা চালানো যাত্রার ব্যাপার না।
এটা কি?
এটা মামা gas oven, gas oven, gas oven, gas দিয়ে চালাতে পারবো, কারেন্ট দিয়ে পারবো, কথা বুঝছেন?
Oven, oven gas oven, মানে গ্যাস দিয়ে চালাই দিব। আচ্ছা, দোনোটাই আছে।
দুটোটাই আছে, তবে গ্যাস ওভেন বলে এটা সবাই পরিচিত নামে। এখানে সব ক্যাটাগরি আছে, সব সুইচ, এখানে রান্না করবেন, সরি এখানে রান্না করবেন, এখানে গরম করবেন, রান্না করবেন, ঠিক আছে?
এখানে রান্না করবো, এখানে গরম করবো, এই তো মানে
হ্যাঁ, যে যার ইচ্ছা। এটা মানে এটা খালি হলো যার নামের কুয়ো, এখানে খালি গরম করে করে খাইবো, রান্না করে খাইবো, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তো চুলো আছে মানে ওভেনও আছে, দোনোটাই আছে।
ওভেনও আছে মামা, এটা কমার্শিয়াল হিসেবে কেউ নিতে পারে।
হুম
এটার মার্কেট প্রাইস প্রায় পঞ্চাশের আশেপাশে, আমার আমার প্রাইস চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা, বর্তমানে আপনি চাচ্ছেন কত? চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা।